বাদাম চাষ করে স্বনির্ভর হওয়ার পথে বিলোনিয়া মহকুমার রাজনগর কৃষি মহকুমার অধীন ভৈরবনগর দাসপাড়া এলাকার চৌরাশি জন কৃষক। রাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক দীপক চন্দ্র দাসের অনুপ্রেরণায় প্রায় একশো ত্রিশ কানি জায়গার মধ্যে চৌরাশি জন কৃষক বাদাম চাষ করে সাফল্য লাভ করেছে। রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এই চৌরাশি জন কৃষককে বাদামের বীজ, প্রয়োজনীয় ঔষধ পত্র দেওয়া হয়। পাশাপাশি তারা যাতে সঠিকভাবে বাদাম চাষ করে অধিক ফলন পেতে পারে তার জন্য কৃষি তত্ত্বাবধায়ক দীপক চন্দ্র দাস নিজেই তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন। এই ক্ষেত্রে চৌরাশি জন কৃষককে প্রায় দুই লক্ষ টাকারও বেশি সামগ্রী দিয়ে সহায়তা করা হয়। বর্তমান সময়ে বাদাম চাষ করে খুশি এই কৃষকরা।
থেকে আমি যখন মাঠে আই এই যে জায়গার মধ্যে হওয়ার পরে দেখলাম যে এখানকার কৃষকেরা একটু বাদাম চাষে উৎসাহী। তারা কেউ এক কানি দেড় কানি করে বাদাম চাষ করতো। তো আমরা এখানে আরজিপি মিটিং করতে এসেছিলাম, তখন তাদের সঙ্গে আলোচনা ক্রমে যে অন্যান্য বাদামও ছিল আমাদের এই যে গত রবি খন্দে, তো বাদাম তারা চাষ করতো। তো আমি তাদেরকে বল কইলাম যে তা আপনারা আরজিপিতে বাদাম চাষ করেন, এখানে আমরা আপনারা থেকে কিনে নেবো। এরপর তার লগে আমরা অনেকবার মিটিং টিটিং করলাম, করার পরে এরপরে তারা সবাই রাজি হইল যে বাদাম চাষ করব। এবং তাদেরকে আমরা নিয়মিত আয়া অনেক প্রশিক্ষণ দিলাম কিভাবে চাষ করতে হইব, যে আগে তাদের ফলন যদি ষাট কুইন্টাল হইতে এবার পাঁচ থেকে ছয় কুইন্টাল হইব আশা রাখি। তো ওই মোতাবেক তারা আমাদের সঙ্গে সহযোগিতা করছে। করার পরে আমরা এখানে টোটাল প্রায় একশো ত্রিশ বত্রিশ খানের মতো বাদাম চাষ করছি।